Yo what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো গাইস, আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো আর তার সাথে বাবার বার্থডে আজকে। তো চলো তোমাদের দেখাবো আজকে কী কী হয়। তো তার সাথে গুড মর্নিং গাইস, কেবল আমি ঘুম থেকে উঠলাম, চোখ খুলে আছে, ভালো করে কিছু দেখতে পাচ্ছি না। তো চলো তোমাদের মিলে গিয়ে সব কিছু দেখাচ্ছি এখন কি কি হচ্ছে না হচ্ছে। ভিডিওটা দেখো, আজকে ভিডিওতে খুব মজা হবে। তো চলো তোমরা ভিডিও দেখো, এনজয় করো। তো গাইস, আমি এখন আমার হায়াবুসা নিয়ে যাব মিলে। তো চলো মিলে গিয়ে দেখাচ্ছি এখন। গাইস, মিলে যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদের এখন দুটা মিলে গিয়ে দেখাবো। আর হয়েছে একটু পরে যাবে সবাই ঠাকুর আনতে। যদি আমি স্নান হয়ে যায় তাহলে আমি ঠাকুর আনতে চলে যাবো, তোমাদের সাথে দেখাবো ঠাকুর আনার দেখা। আমরা ফার্স্ট মিলের সামনে চলে আসছি, কিন্তু মিল তালা দেওয়া। তো চলো তোমাদেরকে আর একটা মিলে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের এখানে মিল নাম্বার আছে, নাম্বারটা ব্লার করে দেবো। তো চলো তোমাদের আর একটা মিল আছে রোডের ধারে, মেন রোডের ধারে, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো গাইস, মিলে এসে এখানে আমি আমার হায়াবুসাটা ধোয়া হয়ে গেলো। এখানে আমার হায়াবুসা ধোয়া হচ্ছে। তো হায়াবুসা ধোয়ার পরে এখন যাব মিলে, সাইকেলটি রাখবো, বক্স নিয়ে আসবো, ঠাকুর আনতে যাবো। তো তোমাদের দেখাবো সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা এখন যাচ্ছি বক্স আনতে। আমাদের সাথে গোপাল মামা যাচ্ছে, গোপাল মামা ভটভটি চালাচ্ছে, পিছনে সায়ন আর অমৃত আছে। তো আমরা চারজন মিলে এখন যাচ্ছি ডিজে আনতে। তো আমরা চলে আসছি বক্সের দোকানের সামনে। তো এখানে ঘোরাচ্ছে, কিন্তু আমাদের আবার যেতে হবে টিঙ্কুদার বাড়িতে। তো ওখান থেকে আমরা বক্স নেবো, টিঙ্কুদার বাড়িতে যেতে হবে মেশিন আনতে। তো এখন আমরা আবার যাবো টিঙ্কুদার বাড়িতে মেশিন আনতে। তো ওখানে গিয়ে তারপরে বক্স নিবো। তো চলো তোমরা দেখো।
তো গাইস, আমরা চলে এসেছি। এখন শুভম নামতে নামতে যাচ্ছে দোকানে। এই দেখো।
আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। কোন জায়গায় মামা ঠাকুর আনতে? কালীতলাতে ঠাকুর আনতে যাচ্ছি। যে এখানে সবাই বসে আছে, আমাদের ড্রাইভার মামা, এরপর মিয়া আমাদের। তো চলো তোমাদের ঠাকুর আনতে গিয়ে ওখানে সব দেখাচ্ছি।
গাইস, তো আমরা চলে আসছি যেখানে ঠাকুর বানাতে দিয়েছে, যেখানে সব দুর্গা ঠাকুর বানানো হচ্ছে। গাইস, আমি আর ভাই এখন এখানে আসছি গাড়িতে এগুলো সব ফুল টুল সাজাতে। তো এগুলো সাজিয়ে দেখাচ্ছি গাড়ি কেমন লাগছে। গাইস, গাড়ি সাজানো কমপ্লিট, তো তোমাদের দেখাচ্ছি এখন কিভাবে সাজালাম আমরা। তো গাইস, মিলে পূজা শুরু হয়ে গেছে। তো এখানে এখন ঠাকুরমশাই পূজা করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
কি তোর অঞ্জলি দিবি নাকি?
হ্যাঁ। না।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি। হাত জোড় করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতে বিবা যশ্বরে পণ্যরিকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে মাধব মাধববাচী মাধবরিধি সারিন্তি সাধব সর্বসর্বে কাজেষু নম মাধব নম মাধব নম মাধব।
গাইস আমরা সবাই এখন অঞ্জলি দিচ্ছি। তো অঞ্জলি দেওয়া হওয়ার পর তারপরে যজ্ঞ হবে। তো গাইস যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে সরি গাইস যজ্ঞ বলছি, এখানে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যজ্ঞ শুরু হবে।
ঘোড়াটা কি আজকে বাড়ি নিয়ে যাবি?
তো এখানে যজ্ঞ শুরু হচ্ছে, ঠাকুরমশাই এখন আগুন দিবে।
কোন মিলে?
এটাকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু এখানে আগুন দিবে, তারপরে যজ্ঞ কমপ্লিট হবে।
ওই মিলে যাওয়া যাবে না, তুমি এখান থেকে ফুল নিয়ে চলে যাবে। জয় বাসুদেবায় নমঃ। ওম যজ্ঞস্য যজ্ঞ গ্রহীতং দেবলং প্রবরস্য নার্য সহিতং বিল্লবতং ওম রিং ফট স্বাহা। এই ফুলটা নিয়ে
তো গাইস আমরা এখন যাচ্ছি গিফট, বাবার জন্য গিফট আর হচ্ছে কেক আনতে। তো আমাদের সাথে যাচ্ছে মামা, সঞ্জু মামা, ভাই, তোমার বাইকে করে যাচ্ছি গঙ্গারামপুর। গঙ্গারামপুর গিয়ে গিফট চলে আসবো, তারপরে বিকালবেলা হয়তো সেলিব্রেশন করাবে, তো তখন তোমাদের দেখাবো। গাইস আমাদের কেক নেওয়া হয়ে গেছে, কিন্তু তারা ঘোরাতে দেখাতে ভুলে গেছি, আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু পরে দেখিয়ে দেবো। তো গাইস এখন এখানে বাবার বার্থডে ডেকোরেশন করলাম, এখান দিয়ে সব জায়গা দিয়ে বেলুন লাগালাম। এখানে এই যেখানে কেক আছে, এখন এগুলো সব বের করবো, বের করার পর তারপরে সেলিব্রেশন হবে। তো গাইস এখন কেক বের করে দেখাচ্ছি তোমাদের কেমন কেক।
চেক চেক কেক না চেক চেক চেক
দোকানে তো দেখাতে পারিনি, দোকানে বের করতে ভুলে গেছিলাম।
কেক না চেক,
ভে
হ্যাঁ কেক না চেক।
দেখবো বেশি বোতারে করতেছি কিন্তু।
নে তুই কর, নে তুই দাঁড়িয়ে আলা নে।
ইস বাবা।
হ্যাঁ, এই সাইড ভালো।
মামা, তোর ক্যামেরা আমার সেটিং করে দিলাম, কোয়ালিটি খারাপ হচ্ছে। দেখ, হালকা ব্রাউন লাল আছে। আমি আর বিল রেডি, খালি ওয়েট,
Waiting for time.
স্বামী গো, তাহলে এই স্প্রে।
পকেটে। ভালো আছে, পনি তো করো নাই। খাও না। ভাই, সব সেলিব্রেশন শেষ হয়ে গেছে, এখন বাবা ওদিকে গেল। তো চলো তোমাদেরকে পরে, আজকে আবার পুজো আছে, তো পুজো সব কিছু দেখাবো তোমাদের একটু পরে।
গাইস, আমাদের অবস্থা খুব খারাপ, তার সাথে দাদুর তো আরো খারাপ। তো দাদুর এখন অনেকটা ঠিক হয়েছে, তোমাদেরকে ছবিতে দেখাবো দাদুর অবস্থা কেমন হয়েছিল। তো এই যে আমাদের মামার অবস্থা খুব খারাপ করে দিয়েছি, আমি দাড়িতে ভরিয়ে দিয়েছি। তো প্রথমে আমাকে দিয়েছিল, তার রিভেঞ্জ নিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাবো এখন কি হচ্ছে। সবাই আসছে বন্ধুরা, সবাই টুবাই রনি সবাই আসছে। তো ওরা এখন খাওয়া দাওয়া করছে খিচুড়ি।
বার্থডে শেষ হয়েছে নানা করে 10 ঘন্টা হয়ে গেল। আমার কাছে 10 ঘন্টা হয়েছে। সোম এত ব্যস্ত ছিল যে নিজের খাবার টাইমের এই সময় পাইনি।
হ্যাঁ গাইস,
বাবার বার্থডে সেলিব্রেশন বলে কথা, তো এখন একটু টাইম পেয়েছে।
তার সাথে মিলে পূজা।
হ্যাঁ, তার প্লাস পূজাও ছিল, তো এখন খাবার সময় পেয়েছে, তাই বেশি নয়, জাস্ট একটু, জাস্ট একটু,
একটু না, এটা অনেক নিয়েছিল, ফুরিয়ে গেছে তাই।
একটু মাত্র নিয়েছে, যে তাড়াতাড়ি শেষ করবে।
তাই না মামা?
শেষ করে রাত্রে আবার এই ব্লগার আবার এডিট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, রাত জাগে এডিট করতে হবে, একটু ঘুম আছে, আবার প্লাস সকালে টিউশন আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গাইস, অঙ্ক টিউশন।
এখন তার জন্য জাস্ট একটু নিয়েছে।
তো গাইস আপনারা এত খাঁটি জন্য লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
তো গাইস মিলে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমরা বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ব্লগটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো মিলে খুব কাজ চলছিল, তাই ওখানে আর ব্লগ করতে পারিনি। ওখানে সবাই লোক, অনেক লোকজন আসছিলো, ওর ভিড়ের মধ্যে ব্লগ করা হয়নি। তো ব্লগটা এখন এন্ড করছি সকালে উঠে। তো এই ব্লগটা এন্ড করে আমি এখন আর একটা নতুন ব্লগ স্টার্ট করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye, thank you so watching.